রুহুল আমিন আল কাদেরী মাদ্দাজিল্লাহু রহমতুল্লাহ আলাইহি, যিনি দুনিয়ার থেকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দরবার জাহাঙ্গীরের তরফ থেকে আল্লাহ ওনার মাগফিরাতের জন্য আমরা দোয়া করতেছি। নামাজের পরও দোয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। শোকবার্তা জানাচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার বাজান হাফেজ আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির, রুহুল আমিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির, আল্লাহ ওনাকে জান্নাতের আলা মকাম নসিব করুক এবং তাদের পরিবার পরিজনকে আল্লাহ সান্ত্বনা জানাচ্ছি, আল্লাহ যেন ওনার বংশধরের মধ্যে একজন আমার ভাই সুন্নিয়তের রত্ন খায়রুল আমিন চিশতি এবং আমিন ভাই হরদম সুন্নিয়তের কথা বলেন, সেই জন্য ওনাকেও, আমিন ভাইকেও আমি ধন্যবাদ মোবারক বানাই। তৎক্ষণাৎ যেটা বাতেলদের কোনো কথা আসলে, মাজার ভাঙার কথা আসলে উনি তৎক্ষণাৎ উনি প্রতিবাদ করেন। সেই জন্য আমিন ভাইকেও ধন্যবাদ, খায়রুল আমিন চিশতি এবং ওনাদের পরিবার পরিজন যারা আজকে আমার বাজান দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহ ওনাকে যেন জান্নাতবাসী করে, সেই জন্য ওনার জন্য আমরা দোয়া করতেছি। আলহামদুলিল্লাহ, দরবারে জাহাঙ্গীরের তরফ থেকে আল্লাহ আমরা ছেলেদেরকে নিয়ে আল্লাহ মাগরিবের নামাজের পরে দোয়া হয়েছে ইনশাআল্লাহ। এখন আমি দেশ এবং প্রবাস যারা দেশবাসী আছেন, আজকে অনেক আমরা জানাজার মধ্যেও ইনশাআল্লাহ শরিক হয়েছি। তো আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি, আশেকদের চেহারা নূরে নূরান্বিত হয়ে যায়। আজীবন রসুল পাকের কথা বলেছেন, আজীবন আলে রসুলের কথা বলেছেন, আজীবন অলি আল্লাহর কথা বলেছেন। সেই জন্য আজকে মরার পরে ওনার চেহারা মুবারক নুরানি হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তো আমাদের কিছুদিন আগে সুন্নিয়তের আরেকজন, আমাদের এই দক্ষিণ জেলার এই একজন অন্যতম আলেম মুজাহিদে মিল্লাত আল্লামা আবুল কাশেম রহমতুল্লাহ আলাইহি, উনিও মারা গিয়েছেন, ওনার জন্য দোয়া করতেছি। সুন্নিয়তের এক এক পাহাড় চলে যাচ্ছেন, মাউতুল আলেমে কামতুল আলেম। আজকে আমাদের সুন্নিয়তের এক এক রত্ন জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাই, শেরে মিল্লাত মুফতি ওবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাই এবং আমাদের জামিয়ার ওই যাকে বলা হয় আমার হুজুর কেবলার জন্য দেওয়ানা পাগল মহসিন সাহেব, আলহাজ মহসিন সাহেব রহমতুল্লাহ আলাই সহ, ওই আজিজুল আল কাদেরী রহমতুল্লাহ আলাই সহ, আমাদের বোয়ালখালীর ইদ্রিস রেজভী রহমতুল্লাহ আলাই সহ, এই সুন্নিয়তের রত্নগুলো যে আমাদের চলে যাচ্ছে, কারণ দুনিয়া আল্লাহ এমনি ধ্বংস করবে না, আল্লাহ দুনিয়া ধ্বংস করবেন হক্কানি রব্বানি আলেমদেরকে তুলে নিয়ে দুনিয়া ধ্বংস করে দিবেন, এলেম উঠে যাবে যে। তো সেজন্য দোয়া করেন, বাকি যেগুলো সুন্নিয়তের রত্ন আছে আল্লাহ এগুলো যেন হায়াত দারাজ করে মতো সবাই দোয়া করবেন। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন প্রত্যেককে কবুল করে, আল্লাহ সেই তৌফিক দান করুক। বিশেষ করে আমার বাজান এই হাফেজ মাওলানা রুহুল আমিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, যিনি দুনিয়ার থেকে পর্দা করলেন, আল্লাহ ওনাকে আলা মাকাম জান্নাত নসিব করুক, আমিন। আল্লাহ উনার খুশবু বেলায়েতর নজরও আল্লাহ আমাদেরকে নসিব করুক, আমিন। তবে বিশেষ করে দোয়া করতেছি, আর বিশেষ করে মাননীয় সরকার মহোদয়কে আমি অনুরোধ জানাচ্ছি, সরকার মহোদয় এবং উপদেষ্টা যারা আছেন, আপনাদের প্রতি বিনয়ভাবে দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে অনুরোধ জানাচ্ছি, আপনারা বলেছেন আর একটা মাজারে হাত দিলে আপনারা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবেন। মাননীয় সরকার মহোদয় এবং উপদেষ্টা মহোদয়কে আমি অনুরোধ জানাচ্ছি দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে, আপনারা বলেছেন আর একটা মাজারে হাত দিলে আপনারা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবেন, কিন্তু দেখতেছি রাতের 3টা বাজে যে মাজার ভাঙতেছে, আপনাদের প্রশাসন আছে, আমরা এমন এমন টাইমে দেখতেছি পুলিশ দাঁড়িয়ে আছে, মাজার ভেঙে দিচ্ছে। এই যে অবস্থাগুলো হলো, এই পর্যন্ত আপনারা কয়জন মানুষকে গ্রেপ্তার করেছেন? এভাবে মানুষের বাড়িঘর জ্বালাই দিতে লাগলো, মাজারের মধ্যে আগুন জ্বালাই দিতে লাগলো, বড় আফসোসের বিষয়। আপনারা কি করতেছেন? এটা আমি এই দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে আপনাদের কাছে আমার জানতে ইচ্ছা হচ্ছে, আপনারা কি করতেছেন? রাতের 3টা বাজে যে মানুষের ঘরে মাজারের মধ্যে আগুন জ্বালাই দিল, দরবারের মধ্যে আগুন জ্বালাই দিল, মাদ্রাসার মধ্যে আগুন জ্বালাই দিল, বড় আফসোসের বিষয়। আর সারা দুনিয়ার মানুষকে বলতেছি, বাংলার মানুষকে বলতেছি, অন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি একটা যদি কোরআন শরীফ পুড়ে ফেলে, আপনারা সবাই নাচি উঠেন। মাদ্রাসা এবং মাজারের মধ্যে যে শত শত কোরআন শরীফ যে তারা পুড়িয়ে ফেললো, এই বাতেল ফেরকাগুলো, রসুলের দুশমনগুলো, শত শত কোরআন শরীফ আমি লাইভের মধ্যে এবং মিডিয়ার মধ্যে দেখেছি। আপনারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একটা কোরআন শরীফ পুড়লে সারা দেশ নাচি উঠেন। এখন যে মুসলমান দাড়ি টুপি পাগড়ি লাগিয়ে যে এই যে কোরআন শরীফগুলো মাজার জ্বালিয়ে সেখানে মাদ্রাসার মধ্যে যে কোরআন শরীফগুলো যে জ্বালাই দিল, আপনারা করতেছেন কি? আপনারা করতেছেন হিন্দু বৌদ্ধকে আপনারা কোরআন শরীফ জ্বালাইলে, খ্রিস্টানে নাস্তিকে কোরআন শরীফ জ্বালাইলে সবাই হু করে মিছিল নিয়ে বের হয়ে যান। এই মাজার জ্বালাইতে গিয়ে যে শত শত কোরআন শরীফ যে জ্বালাই দিল, মাজার জ্বালাইতে গিয়ে যে শত শত কোরআন শরীফ জ্বালাই দিল, আপনারা এখন কি করতেছেন? দাড়ি টুপি রাখি এগুলো তো এজিদ, মোনাফেক। অন্য ধর্মের কাফেরদেরকে আপনারা জাহান্নামী বলেন না, এগুলোকে সরাসরি দুনিয়ার জাহান্নামী বলতে পারবেন আপনারা। একজন হিন্দু মানুষ কোরআন শরীফ জ্বালাইলে, একজন খ্রিস্টান, একজন নাস্তিকে কোরআন শরীফ জ্বালাইলে সুকসুকাইতে সুকসুকাইতে পরান যায়। সবাই আপনারা মিছিল নিয়ে রোডে বের হয়ে যান। এই যে মাজারের মধ্যে আগুন জ্বালাই দিল, শত শত কোরআন শরীফ যে জ্বালাই দিল, এখন আপনারা কোথায় গেলেন? আপনাদের প্রতিবাদ কোথায়? প্রশাসন কোথায়? আপনারা প্রশাসন কোথায়?
অনুরোধ জানাচ্ছি, মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনি কি করতেছেন? শত শত কোরআনে পাক যে জ্বলাই দিল, আপনি কি করতেছেন? উপদেষ্টা মহোদয়কে অনুরোধ জানাচ্ছি, আপনারা এগুলো কন্ট্রোল করেন, না হলে অদূর ভবিষ্যতে গোটা বাংলার জমিনে রন্ধ্রে রন্ধ্রে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে, গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে এগুলো। কারণ এই দেশটা বাংলার জমিন, অলি আল্লাহর দেশ, অলি আল্লাহর দেশ, অলি আল্লাহর দেশ। এই দেশের অলি আল্লাহকে নিয়ে যদি কেউ তামাশা করে, তাহলে গোটা বাংলাদেশ তো গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে, গোটা বাংলার জমিন গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। আপনারা করতেছেন কি? খ্রিস্টানে কোরআন শরীফ জ্বালাইলে আফসোস করেন, মিছিল নিয়ে বের হয়ে যান। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানে আগুন, কোরআন শরীফ জ্বালাইলে আপনারা মিছিল নিয়ে বের হয়ে যান। এই যে মাজার জ্বালাইতে গিয়ে যে শত শত কোরআন শরীফ যে আপনারা জ্বালাই দিলেন, মাজার জ্বালাইতে গিয়ে যে শত শত কোরআন শরীফ আপনারা জ্বালাই দিলেন, এগুলোর ব্যাপারে আপনাদের মতামত কি? দাড়ি টুপি ফাগড়ি নিয়ে নাচি নাচি যে মাজারগুলো ভাঙতেছেন, তো মাজার ভাঙতেছেন, মাদ্রাসা আপনাদেরগুলো ভাঙেন না? শত শত বলাৎকারের যে, শত শত বলাৎকার ধর্ষণের যে দাড়ি টুপিওয়ালা যে আসতেছে আপনাদের, আপনাদের সেই মতামতগুলো কই? মাজারে ভণ্ডামি চলতেছে, মাজারে মদ খাইতেছে, সেই জন্য মাজার ভাঙতেছেন। আপনাদের মাদ্রাসাগুলোর যে গোটায় গোটায় জায়গায় জায়গায় যে শিশুদেরকে বলাৎকার করতেছেন, কোমলমতি ছেলেদেরকে যে বলাৎকার করতেছেন, এগুলোর ব্যাপারে আপনাদের প্রতিক্রিয়া কি? আপনাদের প্রতিক্রিয়া কি? এ মসজিদের খতিব বলেন, আপনাদের যত কওম আছে, আপনাদের শিশুদেরকে এভাবে বলাৎকার করতেছেন, ধর্ষণ করতেছেন, আগে আপনাদের মাদ্রাসাগুলো জ্বালাই দেন। যেভাবে ভণ্ডামি চললে মাজার জ্বালাই দিতেছেন, আপনাদের মাদ্রাসাগুলো জ্বালাই দেন, যেগুলো বলাৎকারের কারণে আপনাদের মাদ্রাসাগুলো জ্বালাই দেন, জ্বালান, মাদ্রাসাগুলো জ্বালাই দেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিকে কোরআন শরীফ জ্বালাইলে মিছিল নিয়ে হু করে বের হয়ে যান, লাঠি সোঁটা নিয়ে। শত মাজার ভাঙতে গিয়ে যে শত শত কোরআন শরীফ যে জ্বালাই দিলেন, এখন কি করবেন? ইসলাম রক্ষা করতেছেন না ইসলামের সাথে তামাশা করতেছেন? ইসলাম রক্ষা করতেছেন না ইসলামের সাথে তামাশা করতেছেন এগুলো? আল্লাহ এই মুনাফেকগুলো থেকে আল্লাহ গোটা জাতিকে, বিশ্বকে হেফাজত করুক। আমিন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাস, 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 আর কোনো ল, ল, আদা, আদা, আদা।